নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি বানাবো চিলি পনির। একদম রেস্টুরেন্ট স্টাইলে চিলি পনিরের রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। ল্যাকচা পরোটা, রুটি, ফ্রাইড রাইস এবং যে কোনো খাবারের সঙ্গে এটা আপনারা খেতে পারবেন। আজকের এই রেসিপিটা রেস্টুরেন্টকেও কিন্তু হার মানাবে, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হবে। তাহলে চলো আজকে দেখে নেওয়া যাক দুর্দান্ত স্বাদের চিলি পনিরের রেসিপি। এখানে আমি পাঁচশো গ্রাম পনির নিয়েছি। পনিরগুলোকে আমি এইভাবে কিউব করে কেটে নিয়েছি। সবার প্রথমে পনিরের মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ লবণ। এবার দিয়ে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব দেড় চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দেব হাফ চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট, আর দিয়ে দেব এক চামচ পরিমাণ পাতিলেবুর রস। এবার আমি সমস্ত কিছু পনিরের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। কিন্তু পনিরটা মাখানোর সময় আপনাদের খেয়াল রাখতে হবে পনিরটা যাতে ভেঙে না যায়, একদম আলতো হাতে এটাকে মাখিয়ে নিতে হবে। কর্নফ্লাওয়ারটা যেহেতু ড্রাই আছে তাই আমরা অল্প একটু জল ছিটিয়ে এটাকে মাখিয়ে নেব। তো পনিরটা আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি এটাকে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবার আমি পনিরগুলোকে ভাজার জন্য একটা কড়াইয়ে দিয়ে দিয়েছি সাদা তেল। তেল গরম হয়ে গেলে পরে পনিরগুলো আমরা দিয়ে দিলাম। গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়ে আমরা পনিরগুলোকে একদম কড়াভাবে ভালো করে ভেজে নেব। আর পনিরগুলোকে দেওয়ার সাথে সাথে কিন্তু এটাকে নাড়াচাড়া করা যাবে না। দুই থেকে তিন মিনিট পর আমরা পনিরগুলোকে নাড়াচাড়া করব, তাহলে দেখবেন পনিরগুলো ভাঙবে না। পনিরগুলো আমাদের একপাশে ভাজা হয়ে গেছে। এবার আমরা উল্টে পাল্টে আরও এক পিঠ ভেজে নেব। পনিরগুলো কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু পনিরের উপরে যে কোটিংটা আছে সেটা কিন্তু খুলে যাবে। তো এখানে দেখো আমরা পনিরগুলো একদম লাল করে কড়া করে ভেজে নিয়েছি। এবার আমরা তেল থেকে তুলে নেব। এই রকমভাবে পনিরগুলোকে কিন্তু কড়াভাবে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু পনিরের স্বাদটা খুব ভালো আসবে। এবার আমি যে কড়াইয়ে চিলি পনিরটা বানাবো সেই কড়াইটা বসিয়ে দিয়ে পনির ভেজে নেওয়া তেলটা অর্ধেক দিয়ে দেব। তেলটাকে আমরা হাই ফ্লেমে রেখে দেব আর ধোয়া ওঠা মতো তেলটাকে ভালো করে গরম করে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব রসুন কুচি। মোটামুটি এক টেবিল চামচ রসুন কুচি দিয়েছি। চিলি পনিরের রসুনের পরিমাণটা একটু বেশি দিলে পরে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হবে। এইভাবে রসুনগুলোকে আমরা একটু নেড়ে চেড়ে ভেজে নেব।
এক থেকে দেড় মিনিট মতো রসুনটাকে আমরা ভালো করে লাল লাল করে একটু ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আদা কুচি এক টেবিল চামচ। আদা কুচি দেওয়ার পর আদা কুচিটাকেও আমরা এক মিনিটের জন্য নেড়েচেড়ে ভেজে নেব। গ্যাসের আঁচটাকে কিন্তু মিডিয়াম টু হাই রাখতে হবে। তো এখানে আমি আদাটাকেও এক মিনিটের জন্য ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব কাঁচা লঙ্কা। এখানে আমি সাতটা থেকে আটটা কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবে। তো এখানেও আমরা কাঁচা লঙ্কাটাকে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব পেঁয়াজের পাপড়ি। এখানে আমি দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটা দেওয়ার পরেই দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। একটা ছোট সাইজের ক্যাপসিকাম নিয়েছি। এবার আমরা এটাকে দুই থেকে তিন মিনিটের জন্য হাই ফ্লেমে ভেজে নেব। দুই তিন মিনিট আমি পেঁয়াজ আর ক্যাপসিকাম ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব টমেটো সস তিন টেবিল চামচ। টমেটো সসটা আপনারা যদি বেশি পরিমাণে দেন তাহলে কিন্তু চিলি পনিরটা খেতে কিন্তু বেশি স্বাদ লাগবে। এবার আমি এক টেবিল চামচ মতো দিয়ে দেব ডার্ক সয়া সস। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। দিয়ে দেব সামান্য পরিমাণে একটু লবণ। টমেটো সসের মধ্যে চিনিটাও থাকে আর লবণটাও থাকে, তাই আমরা লবণের পরিমাণটা একটু বুঝেই দেব। এই সসগুলো দেওয়ার পরে মোটামুটি চার থেকে পাঁচ মিনিট মতো ভালো করে কষিয়ে নেব। এখন আমরা কর্নফ্লাওয়ারের একটা মিক্সচার বানাবো। তাহলে কি হবে, চিলি পনিরের গ্রেভিটা একদম রেস্টুরেন্ট স্টাইলে হবে। এবার আমরা একটা বাটির মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখানে বেশি কর্নফ্লাওয়ার দেওয়ার প্রয়োজন নেই। তার মধ্যে দিয়ে দেব খানিকটা জল। এবার আমরা খুব ভালো করে কর্নফ্লাওয়ারটাকে মিশিয়ে নেব।
যাতে কোনো রকম দলা না থাকে সেরকম করে এটা আমাদের গুলিয়ে নিতে হবে। এখন আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে সাথে সাথে খুব ভালো করে আমাদের এটা মিশিয়ে নিতে হবে, যাতে কর্নফ্লাওয়ারটা কোনোভাবে দলা না পেকে যায়। এখন আমি এই কর্নফ্লাওয়ারের বাটিটা ধুয়ে সামান্য একটু জলও অ্যাড করব। যেহেতু আমি আজকে ড্রাই চিলি পনির বানাচ্ছি, তাই আমরা জলের পরিমাণটা একটু কম দেব। এবার আমরা এর মধ্যে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম এক টেবিল চামচ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দু মিনিট মতো সমস্ত সস দিয়ে আমরা ভালো করে জাল করে নিয়েছি। এখন দেখো দুর্দান্ত একটা কালার চলে এসছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব ভেজে নেওয়া পনিরগুলো। পনিরটা দেওয়ার পরে সসের সাথে খুব ভালো করে আমরা মিশিয়ে নেব। সব শেষে আমি দিয়ে দেব এক টেবিল চামচ পাতিলেবুর রস। চাইলে তোমরা অবশ্যই ভিনেগার দিতে পারো। এবার আমরা আরও এক মিনিটের জন্য পনিরটাকে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি এক মিনিট পরে গ্যাসটাকে অফ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের দুর্দান্ত স্বাদের চিলি পনিরের রেসিপি। এইভাবে বাড়িতে চিলি পনির বানালে রেস্টুরেন্টের স্বাদকেও কিন্তু হার মানাবে। এই রেসিপিটা বানাতে কিন্তু খুব বেশি একটা সময় লাগবে না। আপনারা চাইলে এটা নান, রুটি, পরোটা এবং ফ্রায়েড রাইসের সাথেও খেতে পারেন। এটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয় আর বাড়িতে কিন্তু বানানো খুবই সহজ। আশা করব আজকের এই রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অনুরোধ করব একটা লাইক করার জন্য। যদি তোমরা আরও এরকম নতুন রেসিপি দেখতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।